এখন হচ্ছে রোদে এসে বসছি, ফর্মটা পূরণ করব। তো চলো ফর্মটা আগে পূরণ করে নিই। Birth certificate, Aadhaar card. তো চলো তাড়াতাড়ি করে ফর্মটাকে পূরণ করে নিই। হ্যাঁ, কি রোদ, বাড়ির ভেতরে ভিডিও করছি তখন ঠান্ডা, এখানটায় রোদ। আমার ঠান্ডা লেগে গেছে আজকে যে সকাল থেকে উঠেছি। ডান, চলো ফর্ম ফিল আপ কমপ্লিট। এবার হচ্ছে আমরা রেডি হই, আগের স্কুলে যাব, তারপর ওই স্কুলে যাব, ঠিক আছে? তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর প্রচণ্ড রোদ, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, আমি আর বোন যাচ্ছি স্কুলে যাব। এখন হচ্ছে বাজে তোমার 11:30টার বেশি হয়ে গেছে। এই হচ্ছে ফাইল কাগজপত্র নিয়ে। তো বেবির স্কুলে যখন গিয়েছিলাম তখন ভিডিও করতে পারিনি, কারণ নাইটি পরে চলে গেছিলাম ওই জন্য। এখন হচ্ছে রেডি হয়েছি, হাই স্কুলে যাব। তো এই হচ্ছে ম্যাডাম, ম্যাডামের এখন 11:45 মতন বাজতে যে এখনও ঠান্ডা লেগে আছে, তো সোয়েটার পরে যাচ্ছে। তো চলো স্ট্যান্ডে যাচ্ছি, যাওয়ার সময় হচ্ছে টোটোতে চলে যাব, আসার সময় হেঁটে হেঁটে চলে আসবো। কারণ যাওয়ার সময় আমার জেঠুদের ঘরে বড়দা ফোন করছিল, ওখানটায় হচ্ছে মানে অলরেডি হচ্ছে জমা নেওয়া শুরু হয়ে গেছে ফর্ম। আর হচ্ছে তোমার বই দিচ্ছে ফাইভে শুধু নয়, প্রত্যেক ক্লাসকে বই দেওয়া হচ্ছে। দেরি হবে ফোন করছিল, তো এই জন্য তাড়াতাড়ি যাবো বলে টোটো চলে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বাংলা,
বাংলা
বাংলা, বাংলা, ইংরেজি, গণিত। হ্যাঁ।
নতুন নতুন ফর্ম নিয়ে এসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফর্মটা চলে যান, সেই স্যারকে দিয়ে দিবেন। এক্ষুনি স্যার যে এসেছিল প্রদীপ বাবুকে। চলে যান, দোতলায় চলে যান।
সেভেনের বইটা সেটা
না, আমার মেয়ে বলছে তুমি হাতে না দাঁড় পড়ে যাবে।
পড়ে যাবে স্যার বললো না, ওই জন্য।
আমি যাই।
কারণ দুজন একসঙ্গে যে লাভ নেই। 300 টাকা রাখো,
আমি বলছি স্যাররা চিনতে পারবে নি সব, তাই বসি দেবগোপাল সেটিরও চিনতে পারবে।
হুম, কন্টিনিউ।
হাফ দাঁড়িয়েছি করে কি রে তুই?
তো আমরা হচ্ছে এখন বাড়ি চলে যাচ্ছি। আমাদের হচ্ছে বেবিকে ভর্তি করানো হয়ে গেছে, ভাইকেও ভর্তি করানো হয়ে গেছে, আর বইও নিয়ে নিয়েছি। আর যেহেতু 5 to 8 পর্যন্ত হচ্ছে বই দেওয়া হচ্ছে এবং একই সঙ্গে ভর্তিও হচ্ছে, ওই জন্য প্রচুর ভিড়, সমস্ত স্টুডেন্ট, তারপরে হচ্ছে গার্জেন সব এসছে ওই জন্য। আর তারপরে হচ্ছে 5-এর যেহেতু নতুন ক্লাসে ভর্তি হচ্ছে, ওখানটা একটু বেশি ভিড় হচ্ছে আর বেশি জন স্টুডেন্ট। তো যাই হোক, স্কুলটা ছোট্ট করে তোমাদের ঘুরে দেখালাম। আর বাইরে থেকে স্কুলটা দেখো, আমাদের সময় কিন্তু এত মানে school এত বড় বা এইরকমই হচ্ছে স্টাইলিশ ছিল না, তো যুগের সঙ্গে সঙ্গে পাল্টেছে। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, তো চলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওই আমাকে সব
বই দেখো এতগুলো, 5-এ যদি এতগুলো বই, ভাইয়ের হচ্ছে 7-এর বই, এত বই নিয়ে কোথায় যাব? দাঁড়িয়ে আছি, টোটো এলে যাব, স্বভাব যাবে না কোনো দিন। এত খিদা পাচ্ছে, তো দুটো কুরকুরে, একটা হচ্ছে এই কেকটা তো my favourite, তোমরা অনেকেই জানো বাবুজি কেক, কিন্তু খাইনি, বাড়ি চলে এসেছি। আর একটা চকলেট, এইগুলো কিনেছি, খাওয়া আর হয়নি। আর এত বই, এই বই আর এই বসছি।
ওই বইটা পাল্টে দিতে বুঝলি,
কোনটা?
ওটা পাল্টে দিতে বুঝলি কয় রে, কয় রে তোমাকে তো অনেক ভালো দিচ্ছি বইটা, অন্য লোককে তো আরো।
আসলে অনেক দিন থেকে মনে এসছে, কারণ হ্যাঁ দেখো বইগুলো হচ্ছে কোথায় ছিল মনে হয়।
হুম।
হ্যাঁ দেখ, তো আমি স্যারকে জিজ্ঞেস করছি যে আজকে না হলে হবে, স্যার বলছে না আজকেরই হতে হবে, তো এই জন্য দেরি হলো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখতে থাকো। বাড়ি চলে এসেছি, আর মারও এইখানটায় বসছিল বলে আমি এখানটায় চলে এসেছি। তো যাই হোক, প্রচণ্ড খিদা পাচ্ছে, 2:10 না 5 বাজে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে আমি যত নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথম তোমরা দেখতে পাবে। আজকের মতন টাটা পাবে, পরের বার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর আমাদের স্কুলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো কাল থেকে হচ্ছে ওদের school শুরু, আর আমার কাছ থেকে শুরু হয়ে গেছে। তো চলো tata, bye bye, take care and love you all. <laughs>